গোঘাট পুলিশের উদ্যোগে বদনগঞ্জ পুলিশ ফাঁড়ির আধিকারিক উজ্জ্বল ঘোষের নেতৃত্বে ভাঙাচোরা রাস্তা সারাই পুলিশের, খুশি বিস্তীর্ণ এলাকার মানুষ।
বহু টাইম লাগবে স্যার। জেসিবি লোড নয়, 3 ঘন্টা লাগবে, 3 ঘন্টা লাগবে স্যার।
এই ভালো যারা পরীক্ষা আছে স্যার, ওদের ভালো করে পরীক্ষা দিবি। হ্যাঁ, ওদের পরীক্ষা আছে, ওই জন্য কোনো।
বছর গর্ত হয়ে পড়ে আছে, কোনো প্রশাসন এখন এই দেখেছে এবছর, কোনো পঞ্চায়েতের কর্মীরাও কি বা ইয়ে স্থানীয় রাস্তা মেরামতের কোনো কেউই ব্যবস্থা নেয়নি। টুকটাক পার্টির লোক টুকটাক মোড়াম বোল্ডার দিচ্ছে, ব্যাস, আর এর বেশি আর কিছু নয়। আমাদের স্থানীয় গ্রামের পার্টির লোকেরা এর আগের বারেও মোড়াম দিয়েছিল, এই একটু আগে এই সেদিনও ওখানে গর্ততে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আপনাদের এই রাস্তার সমস্যা আপনারা কি পঞ্চায়েতে কি জানান নেই?
পঞ্চায়েতে জানালেও পঞ্চায়েতকে জানিয়েছে, কিন্তু আমি যাইনি, কারণ অন্য কেউ জানিয়েছে নাকি সেটা তো আমি আর বলতে পারবো না। আমি যেইটুকুন জানি যে সেইটুকুন যে আজকে থানা স্টাফেরা এসে নিজেরাই।
কি বলবেন?
হ্যাঁ, এই আজকে বদনগঞ্জের স্টাফ থেকে এসে সব রাস্তাটা এই মোড়াম দিয়ে বা দিয়ে যাবে এমন গাড়ি।
আচ্ছা, এই রাস্তাটা ধরুন না আপনার স্থানীয় মেম্বার বা পঞ্চায়েত থেকে করার কথা, কিন্তু বদনগঞ্জ স্টাফেরা এসে যে কাজটা করে গেল, কি বলবেন তা নিয়ে?
আর বদনগঞ্জের ওই স্টাফের থেকে এসে এটা সব কাজগুলো করেছিল। সিভিল পুলিশের ছেলেগুলো আমাদের পাড়ায় আরও সব লোক এসে এই অনেকক্ষণ ধরে কাজটা করে গেল।
রাস্তাটা কি দীর্ঘদিন ধরে কি ওই সমস্যা ছিল, গর্ত ছিল?
হ্যাঁ?
রাস্তাটা কি দীর্ঘদিন ধরে এই গর্তটা ছিল?
না না, দীর্ঘদিন হয়নি, এই বর্ষাতে এরকম হলো। এই বর্ষাতে এইখানটা আর ওইখানটা দুটো জায়গা খুব খারাপ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম কানাইলাল সাহানা।
আপনার বাড়ি এখানে?
এইখানেই, ওই বাড়ি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।